হ্যালো বন্ধুরা মেডিসিন হাউস বিডি টোয়েন্টি ফোর চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম সবাইকে কেমন আছেন সবাই আশা করছি খুবই ভালো আছেন বরাবরের মতো এবারও চলে এলাম আরও একটি গুরুত্বপূর্ণ কাশির ঔষধের রিভিউ নিয়ে আজকে যে ঔষধটি নিয়ে রিভিউ করব আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন অ্যাম্বুলেট সিরাপ আজকে আলোচনা করবো এই ওষুধের কার্যকারিতা কী কারা খেতে পারবে কারা খেতে পারবে না গর্ভাবস্থায় ওই স্থান দানকালী মায়েরা ঔষধটি খেতে পারবে কিনা পার্শ্ব আছে কি না দাম কত কোথায় পাবেন সেই সব বিস্তারিত আজকে আপনাদের সাথে আলোচনা করব অ্যাম্বুলেট সিরাপ এর প্রস্তুতকার কোম্পানি বাংলাদেশের স্বনামধন্য কোম্পানি ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস লিমিটেড আর এর জেনেরিক নাম অ্যাম্বরক্সল হাইড্রোক্লোরাইড তো বন্ধুরা মূল আলোচনায় যাওয়ার আগে বলবো এই চ্যানেলে যারা নতুন তারা দ্রুত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন যাতে নতুন কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে তার নোটিফিকেশন আপনাদের কাছে চলে যায় আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা আপনারা জানেন প্রতিনিয়ত এই চ্যানেলে ওষুধের সঠিক তথ্য বা কার্যকারিতার কথা আলোচনা করি তো আর দেরি না করে শুরু করি অ্যাম্বুলিট সিরাপের কার্যকারিতা কি। অতএব কি কি সমস্যা দেখা দিলে আপনারা এই ঔষধটি সেবন করবেন সেটি আজকে আমি আপনাদেরকে বলে দিই যুক্ত শ্বাসতন্ত্রের একুইট ও ক্রনিক প্রদাহ যেমন একুইট ও ক্রনিক ব্রোকাইটিস যুক্ত কাশি অনেক সময় কাশতে কাশতে গলা ও বুক ব্যথা হয়ে যায় কাশতে কাশতে আপনার অধৈর্য লেগে আসে আবার দেখা দেয় শুকনো কাশি মানে আপনার কপ বের হয় না সেলের আপনার বুকের ভিতরে জমে গেছে সেই সেলের তুলতে বা সেই কাশি ভালো করতে অত্যন্ত কার্যকারী একটা ঔষধ হিসাবে কাজ করে এছাড়া অ্যাজমাইটিক সমস্যা অর্থে অনেক সময় কাশতে কাশতে অ্যাজমার সমস্যা হয়ে যায় সেই অ্যাজমা অ্যাজমাইটিক ব্রঙ্কাইটিস ভালো করতে ঔষধটি অত্যন্ত কার্যকারী একটা ঔষধ হিসাবে কাজ করে একুইড নিউমোনিয়া ভালো করতেও কিন্তু অত্যন্ত কার্যকারী একটা ঔষধ হিসাবে কাজ করে অনেক সময় দেখা দেয় আপনার কাশি দীর্ঘদিন ধরে রয়েছে কব বের হয় না বা কাশতে কাশতে গলা বুক ব্যথা হয়ে যায় আপনার আশপাশের লোকজনও কিন্তু আপনার কাশি দেখে বিরক্ত বোধ করে বা সবাই আপনার কাশি দিলে আপনার দিকে তাকিয়ে থাকে এই সব কাশি ভালো করতে অত্যন্ত কার্যকারী একটা ঔষধ হিসাবে কাজ করে অ্যাম্বুলেট সিরাপ এবার বলি ঔষধটি সেবনবিধি ঔষধের সেবন বিধি বলতে গেলে যে সকল বাচ্চাদের বয়স দুই বছর থেকে পাঁচ বছর তাদের জন্য হাফ চামুচ করে দুই থেকে তিনবার আর যাদের বয়স পাঁচ বছর থেকে দশ বছর তাদের জন্য এক চামুচ করে দুই থেকে তিনবার আর যাদের বয়স প্রাপ্তবয়স্ক তাদের জন্য দুই চামুচ করে দিনে তিনবার খেতে হবে তবে বন্ধুরা এই ওষুধটি সেবনের পূর্বে অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধটি সেবন করতে হবে কারণ একজন ডক্টর একজন পেশেন্টের পরীক্ষা নিরীক্ষা করে বা তার শারীরিক কন্ডিশন ও অন্যান্য দিক বিবেচনা করে ওষুধের ডোজ নির্ধারিত করে থাকে তাই যে কোনো ঔষধ সেবনের পূর্বে অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধ সেবন করতে হবে এবার বলি গর্ভাবস্থায় ওই দানকালী মায়েরা ঔষধটি খেতে পারবে কিনা গর্ভাবস্থায় ওই স্নান মায়েরা ঔষধটি না খাওয়াই ভালো যদি কারোর প্রয়োজন মনে হয় অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধটি খেতে হবে এবার বলি ঔষধটির পার্শ্ব প্রতিক্রিয়া কী আপনারা জানেন প্রতিটা ঔষধেরই পার্শ্ব প্রতিক্রিয়া আছে এই ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া মৃদু এবং অস্থায়ী সবার ক্ষেত্রে তীব্র আকারে দেখা দেয় না কিছু কিছু ক্ষেত্রে দেখা গেছে পেটে ব্যথা পেট ভারভাব অ্যালার্জির সমস্যা চুলকানি ইত্যাদি তবে সবার ক্ষেত্রে তীব্র আকারে দেখা দেয় না আর এই ওষুধের প্রতি যাদের অত্যন্ত সংবেদনশীলতা রয়েছে তাদের ক্ষেত্রে এই অ্যাম্বুলেট সিরাপটি না খাওয়াই ভালো এবার বলি এই ঔষধটির দাম কত ও কোথায় পাবেন অ্যাম্বুলেট সিরাপ এর দাম পঞ্চাশ টাকা আর ঔষধটি পেয়ে যাবেন আপনার নিকটতম যে কোনো ফার্মেসিতে ভিডিওতে আমি সবই সংক্ষেপে বলার চেষ্টা করেছি ঔষধটির সম্পর্কে আরও কিছু বিস্তারিত জানতে অবশ্যই কমেন্ট করবেন আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো ধন্যবাদ সবাইকে ভিডিওটুকু সম্পূর্ণ দেখার জন্য ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর যে কোনো ওষুধ সেবনের পূর্বে অবশ্যই অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে সেবন করবেন কোনো ইউটিউব দেখে বা কোনো ভিডিও দেখে ওষুধ সেবন করবেন না ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ